চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাংলাদেশকে বদলে দিচ্ছে। আবার অনেকে প্রশ্ন তুলছে, এটা কি উন্নয়নের পথ, নাকি ঋণের জালে আটকে যাওয়ার ভবিষ্যৎ? আজকের গল্পটা শুধু উন্নয়ন নয়, এটা ভূ রাজনীতি, অর্থনীতি আর জাতীয় কৌশল সর্বকিছুর এক জটিল বাস্তবতা। আর এর কেন্দ্রে আছে চীনার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, অর্থাৎ সংক্ষেপে বিআরআই। বিআরআই আসলে কি? দু হাজার তেরো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা করেন এক বিশাল বৈশ্বিক পরিকল্পনা, যার নাম বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যার লক্ষ্য ছিল পুরনো সিল্ক রুটকে আধুনিক রূপ দিয়ে এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্যকে এক অর্থনৈতিক সড়কে যুক্ত করা। এটা দুই ভাগে গঠিত। এক, বেল্ট, অর্থাৎ স্থলপথের বাণিজ্য করিডোর। দুই, রোড অথবা সমুদ্রপথ বা মেরিটাইম সিল্ক রুট। চীনের ভাষায় এই উদ্যোগ বিশ্বকে দেবে উন্নয়ন, বাণিজ্য, সংযোগ এবং পারস্পরিক সমৃদ্ধি। কিন্তু সমালোচকেরা বলেন, এটা চীনের কৌশলগত প্রভাব বিস্তারের অস্ত্র, অর্থনীতির আড়ালে ভূ রাজনীতি। বাংলাদেশ দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে বিআরআইতে যোগ দেয়। কারণ ছিল খুবই বাস্তব। বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ, দ্রুত উন্নয়নের প্রয়োজন, বিদ্যুৎ, সড়ক, সেতু, বন্দর সব ক্ষেত্রে বিনিয়োগের ঘাটতি। আর চীনের কাছে ছিল অর্থ, প্রযুক্তি, অভিজ্ঞতা এবং দ্রুত কাজ করার ক্ষমতা। চীন প্রতিশ্রুতি দেয় প্রায় চব্বিশ বিলিয়ন ডলারের প্রকল্প, যা বাংলাদেশের যে কোনো দেশের একক বৃহত্তম উন্নয়ন সহায়তা। বাংলাদেশে বিআরআইয়ের আওতায় বেশ কিছু গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প হয়েছে এবং হচ্ছে। তার মধ্যে বেশ কয়েকটি হল: এক, পায়রা সমুদ্র বন্দর; দুই, পদ্মা রেল সংযোগ প্রকল্প; তিন, কর্ণফুলী টানেল; চার, কক্সবাজার চট্টগ্রাম রেললাইন উন্নয়ন; পাঁচ, ইকোনমিক জোন, বিদ্যুৎ কেন্দ্র ও শিল্প অবকাঠামো নির্মাণ। এগুলো বাংলাদেশের উন্নয়নে নিঃসন্দেহে গতি এনেছে। তাছাড়া বাংলাদেশ চীন সহযোগিতার আলোচিত নতুন অধ্যায় হল বাংলাদেশ থেকে চীনে রেল সংযোগ স্থাপনের পরিকল্পনা ও চলমান অগ্রগতি। এই ধারণাটি এসেছে তিনটি বৃহৎ কৌশলগত প্রকল্পের সংযোগে, যা হল ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক, এশিয়ার আটাশটি দেশকে যুক্ত করার বিশাল রেল করিডর। এই নেটওয়ার্কের দক্ষিণ করিডর চীনের ইউনান প্রদেশ থেকে শুরু হয়ে মিয়ানমার, বাংলাদেশ, ভারত, দক্ষিণ এশিয়া হয়ে মধ্যপ্রাচ্য পর্যন্ত পৌঁছায়। বাংলাদেশ এই নেটওয়ার্কে যুক্ত হলে চীনে রেলযোগে পণ্য পৌঁছাতে সময় কমবে বিশ থেকে পঁচিশ দিন, রপ্তানির নতুন দরজা খুলবে, দক্ষিণ এশিয়ার ট্রানজিট হাবে পরিণত হতে পারবে।
চট্টগ্রাম বন্দর হবে South East China South Asia বাণিজ্যের কেন্দ্র। এই সংযোগের জন্য যেসব প্রকল্পে গুরুত্বপূর্ণ: দহায়ারি কক্সবাজার রেলওয়ে, কক্সবাজার ঘুমধুম রেলওয়ে। সীমান্তবর্তী রেল স্টেশনগুলো আধুনিকায়ন। একবার লাইনটি মিয়ানমারের রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হলে বাংলাদেশের প্রথম বাস্তব cross border corridor to China বাস্তব রূপ পাবে। এখন আসল প্রশ্ন হল, সবকিছুই যেহেতু ভালো, তাহলে সমস্যা কোথায়? অনেক অর্থনীতিবিদ মনে করেন, চীনের ঋণ কম সুদে হলেও প্রকল্প ব্যয় উচ্চ। শর্তগুলো তাৎক্ষণিক নয়, দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। এমনকি কিছু দেশ যেমন শ্রীলঙ্কা চীনের ঋণের চাপে বন্দর ইজারা দিতে বাধ্য হয়েছে। যদিও বাংলাদেশ এখনও সেই পর্যায়ে নেই, তবুও উদ্বেগ আছে। তাছাড়া ভূ রাজনৈতিক চাপ, ভারত ও যুক্তরাষ্ট্রের সাথে ভারসাম্য বজায় রাখা। এখন প্রশ্ন হল, আমরা কি এই উদ্বেগকে দেশের ভবিষ্যৎ ইঞ্জিন হিসেবে দেখব, নাকি আমাদের জন্য ভবিষ্যতের ঋণের চাপ এবং রাজনৈতিক নির্ভরতায় রূপ নেবে? উন্নয়ন সবসময় সুযোগ আর ঝুঁকির মিশ্রণ। বাংলাদেশ শেষ পর্যন্ত কিভাবে এই প্রকল্পগুলোকে ব্যবহারে নিজেদের উন্নয়ন নিশ্চিত করবে, সেটাই নির্ধারণ করবে আগামী দশকের গতিপথ।